তো মন্দিরে এসছি এবং সমস্ত গোছগাছ এদিকে অনেকটা আগে এসছে। তো বাবা ঠাকুরের পুজোর জন্য জোগাড়জাতি হচ্ছে। তো এইদিকে বোন ফল টল কাটাকাটি করে রেডি করে ফেলেছে। তো এবার পুজো স্টার্ট হবে। তো সব যাত্রীরা চলে এসছে, এবার বাবা ঠাকুর পুজো স্টার্ট হবে। তারপরেই হবে, পুজো হয়ে গেলে কালী পুজো হবে। তো চলো বন্ধুরা, আমরা দেখে নেব পুজোয় বসেছে। এই যে পুজোয় বসে গেছে, তো এবার সবাই পুষ্পাঞ্জলি দেবে। তো অনেক যাত্রী হয়েছে, সবাই পুজো দিতে আসছে। তো এদিকে বাবা ঠাকুরের পুজো হয়ে এসছে, হয়ে গেছে। এবার কালী পুজোর ওদিকে জোগাড়জাতি চলছে। তো এবার কালী পুজোয় বসবে। তো ওদিকে সবাই রেডি হচ্ছে, এবার কালী পুজো হবে, চলো দেখে নেওয়া যাক।
সর্বপাপকয়ং নরা সর্বকর্মাণি কারে শঙ্খচক্র ধরং দেবং দ্বিভুজং পৃতবাসসং।
তো বন্ধুরা দেখছো সবাই বসে আছে, পুজো দেখছে। তো কালী পুজো অনেক রাত হয়ে গেছে। তো এদিকে গাছ প্রদীপ জ্বালানো হবে, এদিকে রেডি করা হচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো বছরে একবার বাৎসরিক পুজোটা বিশাল বড় করে হয়। তো এদিকে সব গাছ প্রদীপ জ্বালাচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে please please like comment share করো, ভালো লাগবে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে প্রার্থনা করি। টাটা।